আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. আজকে আপনাদেরকে একটা ফ্যাট বা চর্বির কথা বলবো। আর এই চর্বির কথা শুনলে এরকম না যেন আমাদের ওজন বেড়ে যাবে, আমাদের ক্ষতি হবে, বরং এটা একটা অত্যন্ত ভালো চর্বি, ভালো ফ্যাট, যা আমাদের শরীরকে সতেজ রাখে, আমাদের লিভার, আমাদের হার্ট, আমাদের ব্রেন, আমাদের নার্ভাস সিস্টেম সহ বিভিন্ন সিস্টেমের উপর এটা দারুণ কার্যকরী। তো প্রিয় দর্শক, এই চর্বিটা আমাদের শরীর নিজে থেকে উৎপন্ন হয় না, বরং এটাকে আমাদের বাইরে থেকে খাবার খেয়ে এটাকে পূরণ করতে হয়। আর এই চর্বিটা হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো কত গুরুত্বপূর্ণ একটা চর্বি যা আমাদের শরীরের জন্য উপযোগী। এই জন্য প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাকে দেখবেন এবং নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, এই যেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা বলা হলো, এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্টকে সতেজ রাখে, হার্টে যে ব্লক হয়, হার্টে যে প্ল্যাক জমে যায় এবং হার্টে যে সমস্ত ব্যাড কোলেস্ট্রল জমে এটাকে ক্লিয়ার করে দেয়, হার্টকে সতেজ রাখে, হৃদরোগের ঝুঁকি থেকে এটাকে কমিয়ে দেয় এবং এটা আমাদের রক্ত সঞ্চালনকে স্বাভাবিক করে, আমাদের রক্তচাপকে স্বাভাবিক করে। তাছাড়া এটা আমাদের ব্রেনের জন্য অত্যন্ত উপকারী, যেমন আমাদের কনসেন্ট্রেশনকে বাড়াই দিবে, আমাদের মেমোরি শক্তিকে বৃদ্ধি করবে, আমাদের ডিমেনশিয়া, আমাদের অ্যালঝাইমার রোগ থেকে এটা উপশম করবে, আমাদের বিভিন্ন রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে এটা আমাদেরকে মুক্তি দিবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা প্রিয় দর্শক, এটা শুধু আমাদের না, এটা বলে গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারী, গর্ভস্থ শিশুর চোখের বৃদ্ধি, তার হাড়ের বৃদ্ধির জন্য এটা অত্যন্ত উপকারী। প্রিয় দর্শক, এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডকে আমরা আমাদের খাদ্য তালিকায় রাখবো। প্রিয় দর্শক, এই ওমেগা-3 আরও অনেক উপকারিতা আছে, বিশেষ করে আমাদের যাদের ইনফ্ল্যামেশন আছে, শরীরের প্রদাহ, বিভিন্ন জায়গায় জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিসের সমস্যা, ফ্যাটি লিভার, এটাকে কমাতে সহায়তা করে, অনেক উপকারিতা আছে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারকে খাবো। বিশেষ করে সামুদ্রিক যে সমস্ত মাছ আছে, যেমন টোনা মাছ, স্যালমন মাছ, সার্ডিন মাছ, তৈলাক্ত ইলিশ মাছ এবং আমাদের কড লিভার অয়েল এবং বিভিন্ন রকম চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, বিভিন্ন রকম বাদাম, প্রচুর পরিমাণ এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। তাছাড়া ইদানিং দুধ আছে, ডিম আছে, যেখানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই সমস্ত খাবারকে আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় রাখবো, আমরা সুস্থ থাকবো, আমাদের ব্রেন সুস্থ থাকবে, আমাদের পরিবার সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার রেগুলার খাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনাদের যে এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আমাদের কমেন্টের প্রশ্ন লিখবেন, আমরা উত্তর দিব। ধন্যবাদ।